সিঙ্গেল তার কিন্তু আমার কাছে দেখেন অভাব নাই। আপনারা এ টু জেড মানে তারের জগতে যে কোনো সাইজ লাগে ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে যে যে three point zero three point zero সাত বাইশ, এই তারটার দাম হচ্ছে মাত্র মাত্র চোদ্দোশো টাকা কয়েল, মানে চোদ্দো টাকা গজে আপনি আমার কাছে থ্রি পয়েন্ট জিরো তার পেয়ে যাবেন। আমার কাছে রেগুলেটর পাবেন মাত্র চব্বিশ টাকা থেকে শুরু, চব্বিশ টাকা, তারপর পাবেন আপনি হচ্ছে সাতাইশ টাকা, তারপর পাবেন বত্রিশ টাকা, আঠাইশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, আটষট্টি টাকা। তার পাশাপাশি আমার কাছে কিন্তু অনেক ধরনের সার্কিট ব্রেকার আছে। আপনি বিআরবি, বিজলি, সানপ্লাস মানে জিএফসি সব ধরনের সার্কিট ব্রেকার আমার কাছে পেয়ে যাবেন। যে যারা বাসা বাড়ি করতে চান তারা কিন্তু আমার কাছে গ্যাং সুইচ নিয়ে বাসা বাড়ি কাজ করতে পারেন, ঠিক আছে। আমার কাছে এটা হচ্ছে আমার জাদুর বাক্স। আপনি আমার কাছে গ্যাং সুইচ দেখেন অভাব নাই, এটা পুরো জুড়ে গ্যাং সুইচ, এখানে গ্যাং সুইচ। তারপর আজকে কিন্তু আপডেট একটা মাল রিলিজ হয়েছে, যদি দেখেন এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ভাই এগুলো গ্যাং সুইচ যা আছে সবই বাইরের ইম্পোর্ট করা আইটেম।
কি বিদেশি নাকি ভাই?
এটা হচ্ছে দেখেন একদম আপডেট একটা বাসন, মানে আজকে এটা রিলিজ। আমার কাছে আপনি মাল্টিপ্লাগ পাবেন মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা, আটচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা। তারপরে এই একটা মাল্টিপ্লাগ আছে দেখেন চমৎকার একটা কালার, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এই একটা কত বড় মাল্টি একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আপনাদেরকে দেখাবো পাইকারি দামে কোথা থেকে আপনারা ইলেকট্রিক পণ্য সংগ্রহ করবেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি গুলিস্তান তাজ মার্কেটের ফাহিম ইলেকট্রিকের শোরুমে, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মীর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের আমি যেহেতু আপনাদের অনেকদিন পর ডাকাইছি, তো আপনাদের উপলক্ষে আর আমার কিছু নতুন আজকে প্রোডাক্ট আমি রিলিজ করতেছি, সেই উপলক্ষে আজকে ধামাকা ধামাকা অফার দেব।
হ্যাঁ, ধামাকা ধামাকা অফার।
অফার প্রথমেতে আমি তার দিয়ে শুরু করি, যেহেতু আমাদের ইলেকট্রিক ব্যবসার তারটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা আইটেম।
তো প্রথমে কোনটাতে শুরু করবেন ভাই? মেইন, রাইট।
আর যেহেতু এখন আমাদের দেশে মোটামুটি অনেক বেকারত্বই আছে, তো আমি চাই যে আমার কোনো ভাইরা যাতে বেকার না থেকে অল্প টাকায় ভালো টাকা মানে ইনকাম করা যায় নিজের চলার মতন, সেই জন্য আমি তারটা দিয়েই শুরু করতে যাচ্ছি।
হুম,
যেরকম আমার এই যে তার, এই তারটা কিন্তু সবাই জানে যে আমি নিজে কিন্তু তার তৈরি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
তো আমার এই তারের কয়েলের দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, মানে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ। আর এটা হচ্ছে খুচরা মূল্য বিক্রি হয় সাত থেকে আট টাকা। আর যারা মার্কেটিং করতে চান যে আমার থেকে নিয়ে হোলসেল বিক্রি করবেন, তারা আপনারা পার কয়েলে পার কয়েল আপনারা অনায়াসে তিরিশ থেকে চল্লিশ টাকা প্রফিট মিনিমাম করতে পারবেন, ঠিক আছে। তার পাশাপাশি যদি এটার পাশাপাশি আরেকটা বলি, এই একটা তার হচ্ছে, এটার দাম হচ্ছে মাত্র দুই টাকা বিশ পয়সা গজ। এটা দশ টাকার অধিক খুচরা মূল্য বিক্রি আছে। এটা আপনারা চাইলে তিনশো টাকা মানে আমার থেকে নিয়ে হোলসেল মূল্য বিক্রি করতে পারেন। তার পাশাপাশি যদি আমরা যাই ববিন, আমার কাছে কিন্তু দেখেন ববিনের অসংখ্য কালার আছে, হ্যাঁ অসংখ্য কালার আছে।
ভরপুর ভরপুর।
তা আমার কাছে যদি আপনার ববিন নেন, ববিনের গজ পড়বে আপনার মাত্র তিনশো তিন টাকা পঞ্চান্ন পয়সা গজ, মানে সাথে ফ্রি ববিন পাচ্ছেন। এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চান্ন টাকা। তিনশো পঞ্চান্ন টাকা। এটা অনায়াসে আপনি দশ থেকে পনেরো টাকা গজ বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ, ঠিক আছে।
তার পাশাপাশি আমার কাছে কিন্তু আপনার সিঙ্গেল তার আছে। যদি আমরা সিঙ্গেল তারে বলি, সিঙ্গেল তার কিন্তু আমার কাছে দেখেন অভাব নাই। আপনারা এ টু জেড মানে তারের জগতে যে কোনো সাইজ লাগে ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে আপনি সিঙ্গেল তার পাবেন হচ্ছে আপনার মাত্র দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে শুরু, মানে দুইশো পঁয়তাল্লিশ টাকা কয়েল। আর জোড়া হচ্ছে আপনার চারশো নব্বই টাকা, মানে একটা লাল আর একটা কালো যদি নেন পড়বে হচ্ছে আপনার মাত্র চারশো নব্বই টাকা কয়েল, দুই কয়েলের দাম। এগুলো কিন্তু অনায়াসে খুচরা মূল্য পনেরো থেকে মিনিমাম পনেরো টাকা গজ বিক্রি করা যায়।
সেল করা যায়,
তার পাশাপাশি যদি হোলসেল গিয়ে করতে চান আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমার তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট করলে এনাফ। কারণ দেখেন একটা মার্জিন আছে যে কোনো বিজনেসেরই, যে আপনি ইলেকট্রিক ব্যবসার এই মার্জিনটা হচ্ছে যদি আপনি একটা প্রোডাক্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট করেন হোলসেলে, তাহলে কিন্তু আপনার জন্য অনেক। কারণ কেউ যদি আপনাকে পঁচিশশো টাকার প্রোডাক্ট অর্ডার দেয়, আপনি কিন্তু অটোমেটিক আড়াইশো টাকা চলে আসবে, ঠিক আছে। তো সেই পাশাপাশি কিন্তু আপনারা কি করতে পারেন, যে দেখা যায় যে আপনি একটা দোকান দুইটা দোকানে যদি পাঁচ হাজার দশ হাজার টাকা অর্ডার করতে পারেন সারাদিনে, তো মোটামুটি কিন্তু আপনার একটা মোটামুটি একটা ভালো একটা মার্জিন আসবে। তো আর ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে কি পচা গোলার কোনো ভয় নাই।
হুম,
তো অবশ্যই যারা বেকার আছেন তারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এই ভিডিও দেখে আপনার ইনকাম সোর্সের একটা মাধ্যম হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
তার পাশাপাশি যারা পুরাতন ব্যবসায়িক ভাইরা আছে আমার, যারা আমার থেকে মাল নেন তারা তো জানেন যে আমার মালের গুণগত মান কেমন, আমার প্রোডাক্টগুলো কেমন। আর যারা এখনো নেননি তারা চাইলে আমার কাছে শুরু করতে পারেন। আমার কাছে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমার থেকে প্রোডাক্টটা নেওয়ার পর যে কোনো প্রোডাক্টের ছয় মাসের ভিতরে যদি আপনি বিক্রি করতে যে কোনো প্রোডাক্ট সমস্যায় চেঞ্জ করে আপনি যেটা রানিং নিতে পারবেন। তার পাশাপাশি ভিডিওটা দেখলে আপনি আরও অনেক সুযোগ সুবিধা আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে যদি আমি বলি কিছু তার রেট বলে দেই, আপনার তিন বাইশ তার পাবেন আমার কাছে দুই টাকা পাঁচচল্লিশ পয়সায়। তারপর আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মানে যেটাকে সাত ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ এটা পাবেন আপনি মাত্র আমার থেকে সাতশো পঞ্চাশ টাকা কয়েল, মানে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আর আরেকটা হচ্ছে যে যে three point zero three point zero সাত বাইশ, এই তারটার দাম হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো টাকা কয়েল, মানে চোদ্দ টাকা গজে আপনি আমার কাছে থ্রি পয়েন্ট জিরো তার পেয়ে যাবেন। আমার কারণ হচ্ছে কি যে আপনারা বিজনেস করবেন ভালো কথা, কিন্তু অবশ্যই একটা ভালো দোকানদার, অবশ্যই একটা প্রস্তুতকারক, অবশ্যই একটা মাদার হোলসেলার সাথে যদি আপনি বিজনেসটা করতে পারেন তখন আপনি দ্রুত রান করতে পারবেন। কারণ নবাবপুরে হাজার দোকান আছে, সেখানে আপনি আমাকে কেন সিলেক্ট করবেন? কারণ আমি নিজে প্রস্তুতকারক, আর আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মালে বিএসটিআই করা আছে, ঠিক আছে। দেখেন আমার সিঙ্গেল তারে যদি দেখাই যে বিএসটিআই করা, আপনি আমার মাল এভাবে বুক ফুলিয়ে ডিসপ্লে করে বুঝতে পারবেন। আপনার কাছে যত মানে যত ধরনের লোকই যাক বা আইনগত কোনো লোক গেলে আপনার এই তারের ক্ষেত্রে কোনো কম্পেয়ার করতে পারবে না, কারণ আমার প্রোডাক্টে বিএসটিআই অনুমোদিত। আমার থেকে যদি আপনি তামার নেন ওয়ান পয়েন্ট জিরো পড়বে আপনার নয়শো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি পড়বে বারোশো পঞ্চাশ টাকা, মানে আপনি তারের জগতে সবকিছু পাবেন। তারপর যদি আমি বলি যে আমার কাছে এফটি তার, ঠিক আছে। এফটি তার পাবেন আমার কাছে মাত্র চার টাকা দশ পয়সা থেকে শুরু, চার টাকা দশ পয়সা থেকে শুরু, মানে চারশো দশ টাকা কয়েল, ঠিক আছে। তো এই তারটা কিন্তু একটা তার সিঙ্গেল কিনতে গেলে, এক গজ কিনতে গেলে বিশ টাকার নিচে বিক্রি হয় না। আর আমার কিন্তু ভাই দোকান জুড়ে তার, ঠিক আছে, পিছনেও যদি দেখেন তারের অভাব নাই। তার পাশাপাশি যদি কেউ ব্র্যান্ডেড তার নিতে চান, বিআরবি বিজলি আমার কাছে পাবেন। বিআরবি বিজলি আমি ডিলার, আপনারা চাইলে বিআরবি বিজলি বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ আমি দিয়ে থাকি, কারণ আমি হচ্ছি বিআরবির বিজলির ডিলার। আর আমার কাছে তারের জগতের এমন কোনো জিনিস বাকি নাই যে মানে নাই, ইনশাল্লাহ তারের যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমি এতটুকু বলতে পারি যে আমাদের তারের গুণগত মান অনেক ভালো, অনেক ভালো। আর আমাদের তারগুলো ইউজ করলে যে একশো বছর গ্যারান্টি আছে, আপনি না আপনার পরে দুই তিন প্রজন্ম আমাদের তারটা ইউজ করতে পারবে, মানে ওয়েস্টেজ কখনোই হবে না। আমাদের তারের গুণগত মানগুলো এতটাই বেটার। তারপর যদি বলি যে আমি একটু যদি আমি ব্যাগোলাইট আইটেমে যাই, ব্যাগোলাইট আইটেমের ভিতরে কিন্তু দেখা যায় যে সুইচ, আমার কাছে আপনি সুইচ পাবেন মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সায়, পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা, এটা হচ্ছে আপনার খুচরা মূল্য বিশ টাকা বিক্রি।
মাত্র
এগুলো কিন্তু হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, ঠিক আছে, পাঁচ টাকা একানব্বই পয়সা। তারপর যদি এটাতে যাই কালার, এটা ব্লু কালার রেড কালার দুটোটাই আছে, ছয় টাকা একানব্বই পয়সা। তারপর যদি যাই আপনি যে নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। তারপর যদি যাই অন অফ, অন অফটা যদি বলি আমি, অন অফটা পড়বে আপনার মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। এই অন অফ কিন্তু দুই হাজার বাইশ সালের জন্মদাতাই আমরা, যে মানে পিয়ানো সুইচের ভিতরে অন অফ লেখা, এটা জন্মদাতাই আমরা। আপনি এই সুইচটা আমাদের নিতে পারেন, এটা আপনার যত বড় ব্র্যান্ড আছে তার সাথে ইনশাল্লাহ তুলনামূলকভাবে মানে সেই চ্যালেঞ্জ করে ব্যবসাটা করতে পারেন, প্রোডাক্টটা নিতে পারবেন।
কম্পেয়ার করা যাবে।
আর আমার প্রোডাক্টে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে। তারপর যদি আমরা একটু রেগুলেটরে যাই, আমার কাছে রেগুলেটর পাবেন মাত্র চব্বিশ টাকা থেকে শুরু, চব্বিশ টাকা। তারপর পাবেন আপনি হচ্ছে সাতাইশ টাকা, তারপর পাবেন বত্রিশ টাকা, আঠাইশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, আটষট্টি টাকা, মানে পঁচাত্তর টাকা অবধি পর্যন্ত আমার কাছে আপনারা রেগুলেটর পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি টু পিন প্লাগে যাই, টু পিন প্লাগ দেখেন মাত্র শুরু হচ্ছে আপনার তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা কেনা, এটা খুচরা মূল্য কিন্তু যদি দশ টাকা বিক্রি করেন সাত গুণ লাভ। আর ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে কিন্তু আপনার মানে দ্বিগুণ লাভের ব্যবসা, পচাগুলার কোনো ভয় নাই। যারা বাইরে আছেন, দেখা যায় অনেকে অনেক লং টাইম প্রবাসী আছেন, কারণ প্রবাসীরা হচ্ছে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে অবশ্যই আমরা শ্রদ্ধাজনকভাবেই দেখতে হবে, ঠিক আছে। তো আপনারা যারা আছেন, আপনারা চাইলে কিন্তু যারা প্রবাস থেকে এসে কি করবেন, ডিপ্রেশনে আছেন বা চিন্তা ভাবনা করতেছেন, তো ইলেকট্রিক বিজনেসটা করতে পারেন। ইনশাল্লাহ আমরা হাতে ধরে আপনাকে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব। আর ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে কি, পচাগুলোর কোনো ভয় নাই, নির্ভয় নির্দ্বিধায় আপনি বিজনেসটা করতে পারবেন, ঠিক আছে। তারপরে যে টুপিন প্লাগ আছে আমার কাছে পাঁচ টাকা কেনা, আপনি এগুলো দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে একটা টুপিন আছে, আপনি বাংলাদেশের সর্বোচ্চ যত হাই ভোল্টেজের যা আছে চালাতে পারবেন, এটার দাম পড়বে আপনার মাত্র দশ টাকা আশি পয়সা, ঠিক আছে। তারপর এই একটা টু পিন প্লাগ আছে, এটা দিয়েও যা মন চায় চালাতে পারবেন, এটার দাম পড়বে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা। তারপর এই একটা কিন্তু, এটা কিন্তু একটা নতুন একটা মডেল, দেখেন তিনটা কালার বেরিয়েছে, নতুন একটা প্রোডাক্ট, এটার দাম হচ্ছে আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। এগুলো কিন্তু হাই ভোল্টেজ। তারপর আরেকটা কথা না বললেই নাই যে মানে অ্যান্টিবায়োটিক, যেরকম আমাদের যদি কোনো একটা মানে বিশেষ করে যে একটা ওরকম মানে রোগ হয়ে যায় যে মেডিসিনে কাজ করতেছে না, তখন কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি, ঠিক আছে। তো এই টু পিন প্লাগের এই একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, মানে এটা দিয়ে আপনি কি চালাবেন, সর্বোচ্চ যা মন চাই তাই চালাবেন। এটার দাম পড়বে আপনার মাত্র তেইশ টাকা পঞ্চাশ পয়সা পিস, যা মন চাই তাই চালাবেন। তারপরে যদি পোলট্রি প্যান্ডেল হোটেলে বলি, এটা হচ্ছে আপনার ছয় টাকা পিস। তারপর এটা হচ্ছে আপনার এগারো টাকা পিস, এটা হচ্ছে আপনার নয় টাকা আটান্ন পয়সা। তারপর যদি পোলট্রি ফার্মের কথা বলি যে দুইশো আট বাল্ব টানা বাহাত্তর ঘন্টা চালাবো, জ্বললে পরে গলে গেলে চেঞ্জ, এটার দাম পড়বে হচ্ছে আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা। এটা দুইশো আট বাল্ব টানা চালাবেন, ঠিক আছে। তার পাশাপাশি আমার কাছে কিন্তু অনেক ধরনের সার্কিট ব্রেকার আছে, আপনি বিআরবি, বিজলি, সানপ্লাস মানে জিএফসি সব ধরনের সার্কিট ব্রেকার আমার কাছে পেয়ে যাবেন। তারপর আমার কাছে যেহেতু গরমের দিন, বর্তমান কিন্তু ক্যাপাসিটার খুব প্রয়োজন, খুব রানিং চাহিদা, ক্যাপাসিটার নিতে পারেন, আমার কাছে সব ধরনের ক্যাপাসিটার আছে। তারপরে একটা ক্যাপাসিটার আছে আপনার যে মরা ফ্যান যেটা করে, যে ফ্যান চলবে না সেই ফ্যানে ক্যাপাসিটার লাগালে চলবে। আমার কাছে আপনি ক্যাপাসিটার সব ধরনের ক্যাপাসিটার পেয়ে যাবেন। তারপরে একটা হট একটা আইটেম আছে একের ভিতরে সব, এটা দিয়ে আপনি A to Z A to Z সবকিছু ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা। এটা চারটা কোয়ালিটি আছে, দেখেন চারটা সুইচ, রেগুলেটর, ইন্ডি, সকেট, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে। তারপর যদি আরেকটা বলি যে আমার কাছে কিন্তু অফুরন্ত গ্যাং সুইচ আছে, দেখেন যে যারা বাসা বাড়ি করতে চান তারা কিন্তু আমার কাছে গ্যাং সুইচ নিয়ে বাসা বাড়ি কাজ করতে পারেন, ঠিক আছে। আমার কাছে এটা হচ্ছে আমার জাদুর বাক্স, আপনি আমার কাছে গ্যাং সুইচ দেখেন অভাব নাই, এটা পুরো জুড়ে গ্যাং সুইচ, এখানে গ্যাং সুইচ। তারপর আজকে কিন্তু আপডেট একটা মাল রিলিজ হয়েছে, যদি দেখেন এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ভাই এগুলো গ্যাং সুইচ যা আছে সবই বাইরের ইম্পোর্ট করা আইটেম।
কি বিদেশি নাকি ভাই?
এটা হচ্ছে দেখেন একদম আপডেট একটা বাসন, মানে আজকে এটা রিলিজ, মানে এটা হচ্ছে আজকে প্রথমে নতুন একটা প্রোডাক্ট, তাই আপনাকে আজকে মানে আনা, ঠিক আছে।
লঞ্চ হইছে,
আমার কাছে গ্যাং সুইচ পাবেন। আর এতটুকু বলতে পারি আপনার এলাকায় আপনি যদি এক লক্ষ টাকার বাজেট করে বিল করে দেয় যে প্রোডাক্টটা, ইনশাল্লাহ তার থেকে মাচ বেটার প্রোডাক্ট আমি দিব আপনাকে মাত্র সত্তর হাজার টাকার ভিতরে আমি কমপ্লিট করে দিব, ঠিক আছে। তারপর কিন্তু এই যে এসিডিসি লাইট, যেহেতু গরমের দিন এসিডিসি লাইটটা কিন্তু হ্যাঁ ব্যাপক ব্যাপক চলতেছে।
বিদ্যুৎ চলে জায়গা,
আর এগুলো হচ্ছে যে দেখেন আমার গ্যাং সুইচ, আমি গ্যাং সুইচ কি দেখাইছি আপনাকে, যে সানপ্লাস, এই দেখেন সানপ্লাস, আমার কাছে আপনি যে এসিডিসি লাইট পাবেন বাংলাদেশে দেখেন সবচেয়ে বৃহত্তম একটা লাইট এসিডিসি, পঁয়ত্রিশ ওয়াটের লাইট পাবেন, যেটা এই বাংলাদেশে প্রথম পঁয়ত্রিশ ওয়াটের একটা লাইট, দেখেন বিশাল বড় একটা লাইট, এটা পাবেন আমার কাছে এসিডিসি লাইট। এটা মিনিমাম আপনার সর্বনিম্ন তিন ঘন্টা ব্যাকআপ দিবে এসিডিসি লাইটের কথা যদি বলি। তারপর দেখেন এই যে সানপ্লাসের টিউব লাইট, আমার কাছে আপনি টিউব লাইটও পাবেন, ঠিক আছে। তার পাশাপাশি যদি আমরা বলি আমার কাছে কিন্তু লাইটের অনেক কালেকশন আছে, ঠিক আছে। আমার কাছে আপনি গ্যারান্টি নন গ্যারান্টি সব ধরনের লাইট পেয়ে যাবেন। আমি যদি আপনাদের একটু লাইটের ধারণাটা দিয়ে দেই, জি ঠিক আছে। এই পাঁচ ওয়াট লাইটটা হচ্ছে আমার কাছে আপনি খুব অল্প টাকায় পাবেন। আপনি পাঁচ ওয়াট লাইটের দেখেন যে এমআরপিটা হচ্ছে একশো তিরিশ টাকা, কিন্তু আমার কাছে পাবেন মাত্র চৌচল্লিশ টাকায় পাঁচ ওয়াট লাইট। এক বছরের গ্যারান্টি, এক বছরে যে কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো।
মাত্র
দেখেন এটা কিন্তু দেখেন প্যাকেটটা কি ওয়ান জে, লাইটের গায়ে ওয়ান জে স্ক্রিনও করা আছে, দেখেন ওয়ান জে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা আমার নিজস্ব প্রোডাক্ট, মানে এই লাইটটা হচ্ছে হলো কি যে আমি নিজে ইম্পোর্ট করে থাকি প্রোডাক্টগুলো, ফিটিংটা বাংলাদেশে করি। আমার পাঁচ ওয়াটের দাম চৌচল্লিশ টাকা, পনেরো ওয়াটের এমআরপি আছে তিনশো টাকা, আর আমার লাইটের দাম হচ্ছে অষ্টআশি টাকা। আর আপনি বিশ ওয়াটের দাম হচ্ছে আটানব্বই টাকা, এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনি যদি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়েছেন, পার লাইটে আপনার সর্বনিম্ন একশো টাকা প্রফিট থাকবে। তারপর যদি আমরা একটু নন গ্যারান্টিতে যাই, নন গ্যারান্টি আপনি আমার কাছে লাইট পাবেন মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা।
অনেকে ভাই অনেক ভিডিও দেয় আঠারো টাকা ষোলো টাকা, কিন্তু আমার আপনি বিশ টাকা দিয়ে নেবেন, আপনার প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে, একটা লাইটও ডিসেবল হবে না, ঠিক আছে। তারপরে একটা আছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। তারপর আমার কাছে কিন্তু অসংখ্য যে ডিম লাইট যদি নেন, zero light, candle light, zero light অসংখ্য আছে, অসংখ্য লাইটের অভাব নাই। মানে লাইটের জগতের ইনশাল্লাহ দেখেন যে আমার কাছে কিন্তু অনেক ধরনের huge Light আছে, যে কোনো লাইট চান।
Huge huge product.
তারপরে যে আমার কাছে এসি ডিসি লাইট পাবেন মাত্র চুয়াত্তর টাকায়, চুয়াত্তর টাকায় এসি ডিসি লাইট। আর বর্তমান যেহেতু আমাদের গরমের সময়, আমাদের কিন্তু এসি ডিসি লাইটের চাহিদাটা একটু বেশি, ঠিক আছে। তারপর যদি আমি একটু বলি মাল্টিপ্লাগ, আমার কাছে কিন্তু অসংখ্য মাল্টিপ্লাগ আছে, আর আমি কিন্তু মাল্টিপ্লাগ নিজে তৈরি করে থাকি। আমার কাছে আপনি মাল্টিপ্লাগ পাবেন মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা, আটচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা। তারপরে এই একটা মাল্টিপ্লাগ আছে দেখেন চমৎকার একটা কালার, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এই একটা কত বড় মাল্টি একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, এটা হচ্ছে বিরানব্বই টাকা। আমার প্রত্যেকটা মাল্টি দিয়ে আপনি কম্পিউটার ইউজ করতে পারেন, আর প্রত্যেকটা মাল্টি চেকে গ্যারান্টি আছে। তো ইলেকট্রিক ব্যবসাটা অবশ্যই ভাই লাভজনক ব্যবসা। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওতে হয়তোবা আপনার ইনকাম সোর্সের রাস্তা বা আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ হয়ে যেতে পারে, বেকারত্ব দূর হয়ে যেতে পারে। আর যারা বাইরে আছেন বা যারা ব্যবসা করতেছেন বা আমাদের সাথে ব্যবসা রিলেটেড বা যুক্ত নাই, তারা আমার সাথে ব্যবসা করতে পারেন। আমার সাথে কন্টিনিউ ছয় থেকে আট মাস বিজনেস করলে তখন আপনি আমার টাকা দিয়ে ব্যবসা করবেন। কারণ দেখা যায় আমার সাথে কন্টিনিউ বিজনেস করলে আমি কিন্তু সেই ব্যাকআপটা দেই, আপনার যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমি দেখবো, ঠিক আছে। তারপর যদি বলি সুপার গ্লু, সুপার গ্লু পাবেন মাত্র তিন টাকা একানব্বই পয়সা কেনা, বিশ টাকা বিক্রি। তারপর যদি আমরা একটু টেস্টারে আসি, এই টেস্টারটা হচ্ছে আপনার মাত্র দশ টাকা কেনা পড়বে, তিরিশ টাকা বিক্রি, মাত্র দশ টাকায় টেস্টার। তারপরে একটা আছে টেস্টার আপনার তেরো টাকা বারো টাকা পঁচাত্তর পয়সা, এটা হচ্ছে আপনার উনিশ টাকা, এটা হচ্ছে আপনার বিশ টাকা। তারপর পাথর সকেট পাবেন আমার কাছে ষোলো টাকা থেকে শুরু। তারপর যদি আমরা একটু মাল্টিতে যাই, এই একটা মাল্টি আছে আপনার মাত্র নয় টাকা পিস, এই একটা আছে আপনার দশ টাকা একচল্লিশ পয়সা, এটা আছে আপনার দশ টাকা একচল্লিশ পয়সা। তারপর যেটা না বললেই নাই, মানে তিন গুণ চার গুণ লাভ হবে, এটা আপনার কেনা পড়বে মাত্র উনত্রিশ টাকা পিস, এটা খুচরা মূল্য বিক্রি আছে পঁচাত্তর টাকা। তো ভাই ইলেকট্রিক ব্যবসা এমন একটা মজার ব্যবসা যে আপনি না বুঝলে কল্পনা করতে পারবেন না। আগে জিজ্ঞেস করতে যে বিয়ে শাদী দিতে গেলে যে ছেলে কি করে, যদি বাইরে থাকতো আর কিছু চিন্তা করতো না, মেয়ে দিয়ে দিত। আর এখন যদি শুনি ইলেকট্রিক ব্যবসা করে তাহলে আরো চিন্তা করে না, বিয়ে তাড়াতাড়ি দিয়ে, কারণ এত লাভ ইলেকট্রিক ব্যবসাটা, লস বলতে শব্দ নাই যদি নিজের ইচ্ছা আমরা লস না খাই, ঠিক আছে। তারপরে যে বেড সুইচ, বেড সুইচ যদি নয় টাকা আটান্ন পয়সা, তেরো এম্পিয়ার মাল্টি আছে সকেট, এটা হচ্ছে মাত্র উনত্রিশ টাকা পিস। তারপরে যে ডিপি সুইচ, কণা ডিপি আমার কাছে পঁচানব্বই টাকা পাবেন, পঁচানব্বই, একশো দশ, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ, চারটা কোয়ালিটি আছে। তারপরে একটা আছে জেকে মাস্টার, এটা হচ্ছে আপনার বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, একশো পঞ্চান্ন টাকা পিস, অনেক কোয়ালিটি ফুল একটা ডিপি সুইচ। তারপরে একটা সিক্স পিন আছে ভাই, মাত্র সাতচল্লিশ টাকা পিস, অনলি সাতচল্লিশ টাকা পিস। এগুলো খুচরা মূল্য একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি আছে। আর আপনি চেকে গ্যারান্টি পাবেন, যদি চেকে বেচার ক্ষেত্রে যে কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব। তার পাশাপাশি যদি বলি একটা আছে আপনার টেসলা, যেটাকে টেসলা বলে, মাত্র বাহান্ন টাকা পিস। তারপর এই একটা আছে আপনার বিএসটি অনুমোদিত, মাত্র তিয়াত্তর টাকা পিস। তারপরে এই একটা আছে যেটা মনে করেন হট একটা আইটেম, মানে এটা দিয়ে সব কিছু চালাতে পারবেন, এসি টেসি সবকিছু। এটা হচ্ছে টেন পিন, এটা যদি আপনি কোনো গ্যাং সিরিজের সাথে নিতে চান সাড়ে তিনশো চারশো টাকা আপনি খুচরা মূল্য কেনা পড়বে। আর আমার থেকে যদি নেন এটা পড়বে মাত্র পঁচাশি টাকা পিস। তার পাশাপাশি যদি বলি যে মানে কি চালাবেন বাংলাদেশের, মানে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে এটা দিয়ে চালাবেন, সর্বোচ্চ এটা দিয়ে চালাতে পারবেন।
লোড নিতে পারবো।
এটা পড়বে আপনার মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পিস। এটা দিয়ে আপনি যা মন চায় তাই চালাবেন, জয়লা পয়রা গইলা গেলে চেঞ্জ, ঠিক আছে।
ওকে,
এটা দিয়ে আপনি ইলেকট্রিক চুলা, ওভেন, এসি যা আছে চালাবেন। তারপর যদি পিসি বাটামে যাই, একটা পিসি বাটাম, এটার দাম পড়বে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা, তিরিশ টাকা খুচরা মূল্য বিক্রি। এটা আছে আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। তারপর এটা আছে হলো আপনার বিশ টাকা, মাত্র বিশ টাকা। তারপর এই একটা আছে, এটা পড়বে আপনার একুশ টাকা। তারপর এই একটা আছে, এটা কিন্তু নতুন একটা মডেল, এটার দাম পড়বে আপনার মাত্র ষোলো টাকা পিস, ষোলো টাকা পিস, ঠিক আছে।
মাত্র ষোলো।
তারপর যদি আমরা বড় বাটামে যাই, এটা হচ্ছে আপনার উনিশ টাকা সতেরো পয়সা, উনিশ টাকা সতেরো পয়সা। তারপরে এই একটা আছে আপনার, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস। তারপর এই একটা আছে, এটা একদম হট একটা আইটেম, এটা পড়বে আপনার পাঁচচল্লিশ টাকা পিস, ঠিক আছে। এগুলো হচ্ছে আপডেট মডেল। তারপর আমার কাছে কিন্তু অসংখ্য ধরনের বাটাম আছে, মানে আপনার ইলেকট্রিক জগতের যাবতীয় যা লাগে সবকিছু আমার দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ভিডিও বেশি বড় করবো না, এই বলে আজকের জন্য সমাপ্তি করতেছি। যদি কারো আমার ভিডিও দেখে ভালো লাগে, যদি মনে হয় যে না ভাই ব্যবসাটা করবো, আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদের সম্পূর্ণ সবকিছু ডিটেলসে বুঝিয়ে দিব, ঠিক আছে। তো এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।